আওয়ামী লীগ তো আওয়ামী লীগের নেতাদেরও আজকে মূল্যায়ন হয় না সেখানে। আওয়ামী লীগের যারা সত্যিকার নেতা তাদেরও অনেক মূল্যায়ন হয় না। ওখানে জুটেছে কতগুলা পরগাছা, পরগাছা জুটেছে। এইগুলা জানেন, এগুলা পরগাছা কেন? এগুলা আপনার বড় গাছের ইয়ে ছাড়া পরগাছাগুলা বড় গাছের সঙ্গে না জড়ালে এরা বাঁচতে পারে না, এরা ইয়ে হতে পারে না। এরা বারবার ইলেকশন করেছে, আমি নাম না বললেও আপনারা বুঝবেন। এরা ইলেকশন করেছে, কোনোবার ইলেকশনে জয়ী হতে পারে নাই, জামানতও থাকে নাই। এই পরগাছাগুলার কথা শুনে আজকে আওয়ামী লীগকে আওয়ামী লীগই ধ্বংস করছে। এই পরগাছাগুলা, এই পরগাছাগুলা bnp তো সেটা করে নাই। কথা কথা বলে bnp নাকি পেট্রোল বোমা। আমরা দেখাবো আপনাদেরকে, দেখবেন অবাক হয়ে যাবেন। এই পেট্রোল বোমার সঙ্গে জড়িত হলো আওয়ামী লীগ, ছাত্রলীগ, এবং এই তাদের বুদ্ধি পরামর্শ দেওয়া হলো ওই পরগাছাগুলো। ওই পরগাছাগুলো এই কাজগুলি করেছে। ইনশাআল্লাহ আল্লাহর বিচার থাকলে এই দেশে bnp আবারও আসবে এবং জনগণের bnp. এইবার আমরা নতুন ধরনের রাজনীতি করে দেশকে মানুষকে দেখিয়ে দেব আমরা কোনো বিভেদ বিভাজন নয়, সকলে ঐক্য, এবং bnp আওয়ামী লীগ নয়, আমরা যোগ্য উপযুক্ত দেখে দেশের মধ্যে একটা গুণগত পরিবর্তন এনে আমরা কাজ করি।
আমি আওয়ামী লীগের সরকারের মতো বা আওয়ামী লীগ দলের মতো মিথ্যা আশ্বাস দিতে চাই না, আমার সেই অভ্যাসটা নেই, আমি পারি না। আমরা যা পারবো সেটাই বলবো।
আমরা যারা রাজনীতি করি, রাজনীতি করি তো দেশের ভালোর জন্য, দেশের মানুষের কল্যাণ করার জন্য, দেশের উন্নতির জন্য, দেশের সম্মান বৃদ্ধির জন্য রাজনীতি করি। কিন্তু আজকে সেই দিক থেকে বাংলাদেশের না আছে কোনো সম্মান, না আছে কোনো মর্যাদা, বাংলাদেশে না হয়েছে কোনো অর্থনৈতিক উন্নয়ন। বাংলাদেশ আজকে সব দিক থেকে আজকে বিপর্যস্ত। এই বর্তমান সরকার বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছে। মঈন ফখরুদ্দিনের সময় বাংলাদেশ পিছিয়ে গিয়েছিল, এই সরকারের আমলে বাংলাদেশ আরো পিছিয়ে গেছে। এই যে দেশের এত বড় ক্ষতি হয়েছে, এই ক্ষতির বোঝা বইবে কে? এই যে বলছে যে ইয়াং, এদের সব এদের ঘাড়ে এসে পড়বে, এদেরকে এই ক্ষতির বোঝা বইতে হবে, টানতে হবে। সেজন্য আমাদের এখনো যেটুকু সময় আমাদের আছে, সেই সময়টুকু আমাদের প্রত্যেকটা মানুষকে কাজে লাগাতে হবে। কি কাজে? দেশের এই বিপদের দিনে দেশকে বিপদ থেকে উদ্ধার করতে, অর্থাৎ আওয়ামী লীগের হাত থেকে দেশকে বাঁচাতে হবে।
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা।
এই কথায় কথায় গুলি করা বন্ধ করেন। আমি তো বাঙালি, আমি কেমন করে আমার দেশের মানুষকে খুন করি?
আওয়ামী লীগ তো আওয়ামী লীগের নেতাদেরও আজকে মূল্যায়ন হয় না সেখানে। বাংলাদেশকে ধ্বংস করে দিয়ে তিনি হয়তো দেশের থেকে চলে যাবেন।
নাকি এরা বাঙালি নয় অন্য কেউ, সেটাও আমাদের জানা দরকার। আমাদের এটা প্রশ্ন। ভোটের মাধ্যমে যারা আসবে তারাই হলো জনগণের প্রতিনিধি, কিন্তু আওয়ামী লীগ সেটা করতে চায় না। তারা যেসব আইন করছে বা যেসব কাগজ দেখছি সেটা যদি দেখি, সেগুলো শুনলে তাহলে বোঝা যায় যে তারা ক্ষমতা ছাড়তে আগ্রহী নয়।
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু। প্রতিশোধ প্রতিহিংসার রাজনীতি বাদ দিতে হবে। প্রতিশোধ প্রতিহিংসা দিয়ে কোনোদিন কোনো কিছু হতে পারে না। প্রতিশোধ প্রতিহিংসা রাজনীতি বাদ দিয়ে জাতীয় ঐক্য করলেই সম্ভব। এখানে একটু আওয়ামী লীগ আর bnp র মধ্যে পার্থক্য। bnp সবসময় জাতীয় ঐক্য, প্রতিশোধ প্রতিহিংসার ঊর্ধ্বে সকল নিয়ে কাজ করতে চায়। এই হাসিনা আজকে দেশের এই অবস্থার জন্য সম্পূর্ণভাবে হাসিনা দায়ী। কারণ হাসিনা, এই যে আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করব, বিশিষ্ট সাংবাদিক ছিলেন, বিবিসি সংবাদদাতা ছিলেন সিরাজুর রহমান সাহেব, তাকে আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। আমি খুব ভালো মানুষ ছিলেন, মুক্তিযোদ্ধা ছিলেন সিরাজুর রহমান সাহেব। তিনিই তার ইন্টারভিউ নিচ্ছিলেন এবং বলেছিলেন, আমি বাংলাদেশে যাব, বাংলাদেশে যাব, বাংলাদেশে যাব রাজনীতি করার জন্য নয়, প্রতিশোধ নেওয়ার জন্য। হাসিনা এই কথাটা বলেছে। উনি বলে এটা ঠিক হচ্ছে না, কিন্তু হাসিনা বলেছে আমি প্রতিশোধ নেওয়ার জন্য। তাই আজকে প্রতিশোধ নিয়ে বাংলাদেশকে একদম খোকলা বানিয়ে দিয়ে, বাংলাদেশকে একদম ধ্বংস করে দিয়ে, সমস্ত প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়ে বাংলাদেশকে তার বাপ তলাবিহীন ঝুড়ি বানিয়েছিল। এবারে তার থেকেও নিচে কোথায় কোন কি বানাবে আল্লাহর নামে বাংলাদেশকে ধ্বংস করে দিয়ে তিনি হয়তো দেশের থেকে চলে যাবেন।